আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন, সেই সাথে সবাইকে ঈদ মোবারক। তো যাই হোক, ঈদের দিন সবার একটা বুয়া বুয়া লুক থাকবে, আমারও তার ব্যতিক্রম না। মানে আজকে সকাল থেকে এত ব্যস্ত ছিলাম, এত ব্যস্ত ছিলাম তা বলার মতো না। মানে ব্যস্ত ছিলাম মার বাসায়, ঘুম থেকে উঠেই মার বাসায় দৌড় দিছিলাম, কারণ আম্মার শরীরটা তো ভালো না, একদমই না। কালকে যাওয়া উচিত ছিল, কিন্তু আমার একটু কাজও ছিল আর না বাসা ছেড়ে ভাল লাগতেছিল না। এর জন্য জাস্ট আম্মাকে সব রান্না বান্না করে প্যাক করে দিছিলাম। আম্মা আমার বড় ছেলে চলে গেছিল, আর আমি আজকে একদম ঘুম থেকে উঠেই দৌড় দিছিলাম যে এই মনে হয় আসরের পরে চলে আসছি। আর যাওয়ার সময় আমি একটু ভুল করছি, পুরা বাসার দরজা জানলা সব খুলে রেখে গেছি, অলরেডি বৃষ্টি চলে আসছে, মানে ড্রয়িং রুমের বারান্দা তো ভিজে একাকার, মানে অলরেডি পানিও চলে আসছে। তো যাই হোক, এর জন্য আর দেরি করতে পারলাম না, আম্মাকে সব একদম গোছায় দিয়ে ফ্রিজে টিজে সব ভরে দিয়ে যাকে যা দিতে হবে সবকিছু ঠিকঠাক করে আমি চা উঠাইছি, তারপরে রান্নাটা কমপ্লিট করে দিয়ে চলে আসলাম। বললাম যে আম্মা চলো যাই, তা আম্মা বললো যে না আজকে আর যাবো না, কালকে আসতেছি। তো এই হলো সমাচার। তো যাই হোক, আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, খুব প্যারার মধ্যে ঈদ কাটাচ্ছেন। প্রথমত গরম, আমার সাহেব দেশের বাড়িতে গেছে, সে বলতেছে যে আশা এত গরম এত গরম তা বলার মতো না। তো সে যে খুব একটা মানে স্বস্তিতে আছে সেটা না। আর ঢাকাতে কি বলবো, ঢাকাতে তো মানে অন্য যে কোনো সময়ের চেয়ে ঈদের দিনে কাজের খালাদের একটু হলেও, আমার এখানে লাইট বন্ধ, অন্ধকার লাগবে, মানে একটু হলেও তারা ব্যস্ত থাকে কোরবানি ঈদে। কেন ব্যস্ত থাকে সেটা তো আপনারা সবাই জানেন। এই আমার খালার এক ঘন্টা হলো আসার কথা, যে আমার বাসায় একটু টুকিটাকি রান্না করতে হবে, এই না করলেও চলবে। তো আমি যেহেতু সব মানে সকালবেলা কিছু করে যেতে পারি নাই, এই কারণে করতে হবে। ফ্রিজে যে রান্না আছে আমার মাহিনের হয়ে যাবে। আর ঢাকায় সাধারণত কোরবানি ঈদের দিন মেহমান খুব কমই আসে, সবাই ব্যস্ত থাকে বাসায়, আর যেহেতু সাহেব নাই এই কারণে একটু সম্ভাবনাও কম। তো যাই হোক, মানে এখনো সে দু ঘন্টা হলো ফোন দিছি, দেড় ঘন্টা হলো যে খালা আসো খালা আসো, এখন পর্যন্ত সে আমার বাসায় ঢোকে নাই। এদিকে মাহিন চার জন্য পাগল হয়ে গেছে, কারণ কোরবানি ঈদে মাহিনের প্রেশারটা বেশি পড়ে, মানে আব্বার সাথে আমার বড় বাচ্চাটা তো একটু রিজার্ভ বেশি, দেখা যায় যে ওর চেয়ে মাহিনী কমফোর্টেবল ফিল করে বেশি, বা আব্বা ওর সাথে কমফোর্টেবল ফিল করে বেশি, এই কারণে মাহিনের চাপটা বেশি পড়ে যায়। আবার আমার সাথে গেছে আসছে সবকিছু মিলে বলতেছে আম্মু এক কাপ চা দাও, প্রচন্ড আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাতাস। তো বলতেছে আম্মু এক কাপ চা দাও। তো যাই হোক, এই হলো আমার সকালবেলার আপডেট। মানে কোরবানি ঈদটা যে মানে অন্যান্য দিনের চেয়ে, মানে অন্যান্য কাজের চেয়ে মানে রান্নাঘরে দেখা যায় যে বেশি সময়টা পার হয়ে গেল। আর আম্মার শরীরটা যেহেতু ভালো না, আম্মার মুখটা এত মলিন লাগতেছিল জাস্ট প্রকাশ করার মতো না, প্রচন্ড পরিমাণে মুখটা মলিন লাগতেছিল। এর জন্য আর ওই বাসায় যেয়ে না ভিডিও করার মতো আমার মন মানসিকতা ছিল না। আমার মুখটা মনে হয় শুকায় এইটুকু হয়ে গেছে, এরকম মনে হচ্ছে যে খুব কষ্ট করে হাঁটতেছে চলতেছে। আম্মাকে আমি শোয়াই দিয়ে আসছি যে আম্মা তুমি শুয়ে থাকো, কোনো কিছু করার দরকার নাই। জাস্ট মনে হচ্ছে যে মানে ঈদ ঈদের জন্য জাস্ট মানে নড়াচড়া করতে হবে এর জন্য করতেছে, মনটা কেমন যেন খারাপ লাগতেছে। এই মানে নিয়েই আসতে চাইলাম, কিন্তু ঈদের দিন তো যে রাস্তাঘাটে নোংরা থাকে প্রচণ্ড পরিমাণে, তা আম্মা বলতেছিল যে আবার রান্না বান্না করলা এগুলো সব মানে নিয়ে আসতে হবে, না হলে ফ্রিজে ঢুকাতে হবে, সেটা আবার একটা বাড়তি প্যারা। তে বললো যে এগুলো রাতে সব ইয়া করে সকালবেলা চলে আসতেছি। এই হলো অবস্থা। তো যাই হোক, এখন বাজে পৌনে ছয়টা, এক কাপ চা খাবো ছোট ছেলের সাথে নিয়ে। ও ছোট ছেলের ফ্রেন্ডরা আসছিল দুই তিনবার করে তার সাথে দেখা করতে, আর বড় ছেলে যেহেতু আম্মার বাসায় আছে এর জন্য তার ফ্রেন্ডরা এখন পর্যন্ত আমার বাসায় আসে নাই। মেহমান আসে নাই সেটা না, আসছে, এসে এসে জাস্ট মাহিনের সাথে দেখা করে যাচ্ছে। মাহিন তো মিশুক বেশি, এ কারণে মাহিনের ফ্রেন্ড বেশি। ছোট ছেলের আবার ফ্রেন্ড একটু সিলেক্টেড কয়েকজন। এই তো শিরিন খালার জন্য অপেক্ষা করতেছি যে শিরিন খালা আসলে খালার গোশটা খালা নিয়ে যাবে, আর আমার এখানে একটু কাজ আছে, খালা একটু করে দিয়ে যাবে। এই আজকে কাজগুলো সব মানে কাজ ছিল কিন্তু একটু গোছানো কাজ, মানে এলোমেলো কাজের মধ্যে যায় নাই। এই যেমন গরুর ভুঁড়ি টুড়ি এগুলো আমরা একদমই বলছি যে না লাগবে না আনা, মানে যারটা মানে কাউকে দিয়ে দেন বা যারা মানে আশেপাশে আছে কাজের লোকরা নিলে নিয়ে যাক, আমরা এগুলো পরিষ্কার বা নেওয়ার মধ্যেই যাই নাই। আম্মা অসুস্থ এই, আর ফ্রিজে এই সাবড়া টাবড়া রাখার একটা মানে বাজে বিজি খিস্ত্রি অবস্থা। এই বললাম না যে আমরা রান্না হয়তো মানে বিভিন্ন রকমের করি, এক একজন এক একটা খায়, কিন্তু একদম খাদক খেতেই হবে বা কোরবানি দেখে যে একদম জান প্রাণ ছেড়ে দেওয়া এরকম আমার কাছে ভাল লাগে না, একদম মানে বাজে লাগে। এই তো যাই হোক, এখনকার বিকালের আবহাওয়াটা খুব সুন্দর মাশাআল্লাহ, এই যে ভাল লাগতেছে। কিন্তু এই যে এদিক দিয়ে এই এই গ্লাসটা খোলা ছিল তো এখান দিয়ে পানি এসে একদম এই যে ওয়াশিং মেশিনের বরাবর ঢুকে একদম ভিজে একাকার হয়ে গেছে। এই হলো অবস্থা। তো যাই হোক, দেখে আমার খালামণি আসে কিনা, এখান দিয়ে তাকায় তাকায় আসি অচিন পাখির মতো, যে খালা যদি আসে তাহলে তো ভালোই, আর খালা যদি না আসে তাহলে না হয় রান্নাটা আমি একটু করে ফেলবো। খুব বেশি রান্না করবো না, জাস্ট মানে এক পাতিল গরুর গোশত রান্না করব এই, কারণ আজকে যে গরুটা জবাই হয়েছে ওটা ফ্রিজে রাখলে কালকে আর অতটা ভালো লাগবে না, এর জন্য ভাবতেছি যে আজকে একটু বেশি করে রান্নাটা করে ফেলি, এই আর কি। তো এখন না হয় এই পর্যন্তই রাখি। আমার শিরিন খালা চলে আসছে, তিন ঘন্টা অপেক্ষা করাইছে আমার, তারপর শিরিন খালার আজকে মন খারাপ এই। তবে খালু আজকে খোঁজ খবর নিছে শিরিন খালার। এই খালা তেল কম দিও, যতটুকু মানে না হলেই না ততটুকু, আর একটু লাগবে খালা, আর একটু লাগবে। আজকে আমাদের গোসের না তেল একদম কম হয়েছে। হ্যাঁ তো যাই হোক, খালা উঠাই দিবে প্রেশার কুকারে। আমাদের যেহেতু সিলিন্ডার গ্যাস, একবার ইয়াতে উঠানোর কোনো উপায় থাকে না, অনেক সময় লেগে যায়। আর এই ট্যাপটা নাই ইদানিং, খালি পানি ডিস্টার্ব করে।
হ্যাঁ, আমি পারতাছি না, অনেক চেষ্টা করলাম তো।
চেষ্টা করলা। আদা রসুনকে বাইরে ছিল না, নর্মালে ছিল না।
রসুন ডিপে ছিল।
ও আমার খালামণির ফোন চলে আসছে। কি খালা মৌ কি?
জোল।
এই যে খালা একা না, আমার বাসায় তরকারিতে একাই খালা ঝোল উঠে গেছিল, তাজা গোস না এই কারণে। খালা প্রেশার কুকারে পরে দিবে, আগে দিল বড় ডিস্ক পাতিলে।
এই যে আমার বাসার গোস্ত রান্না রেডি। আমার খালা এসে আমার রান্নাটা কমপ্লিট করে দিল। আমাদের গোস্তটা এবার বেশ সলিড ছিল, খুব একটা তেল ছিল না, আর আমরা চর্বি সব আলাদা করে ফেলছি। কোরবানির গোস্ত সবসময় দেখা যায় যে বরকত থাকে। আমি রান্না করছি আমার মার বাসায়, আমার খালা রান্না করলো আমার বাসায়। যাই হোক, গরুর গোস্তটা রেডি হয়ে রেডি হয়ে গেল, ঝামেলা মুক্ত হয়ে গেলাম। এই তো ঈদ চলে গেল ঈদের নিয়মে, এখন বাজে সাড়ে আটটা। ঈদ তো চলে গেলই বলবো, ঈদ তো আর মানে রইলো না। তো যাই হোক, সময়ের নিয়মে ঈদের নিয়মে ঈদ চলে গেল, সকল কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। এই এত গরম, এত গরম তা বলার মতো না, ফ্যান বন্ধ করে কথা বলতেছি। এই বড় ছেলে আমার বাসায়, ছোট ছেলে আমার বাসায়। আর আমার ছেলেরা তো বাসায় থাকলে একটু বোঝার উপায় নাই, মানে টুটা শব্দ নাই কোনো, জাস্ট তাদের একটু ক্ষুধা লাগলে জানান দিবে যে আম্মু এটা লাগবে, তাছাড়া তাদের কোনো কথা নাই। তো যাই হোক, মানে প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে। জাস্ট রান্নাঘরে মানে দশ মিনিট ছিলাম, দশ মিনিটেই অবস্থা। এত গরম, এত গরম তা বলার মতো না, প্রচণ্ড পরিমাণে গরম। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন, সেই সাথে সবাইকে ঈদ মোবারক। তো যাই হোক, ঈদের দিন সবার একটা বুয়া বুয়া লুক থাকবে, আমারও তার ব্যতিক্রম না। মানে আজকে সকাল থেকে এত ব্যস্ত ছিলাম, এত ব্যস্ত ছিলাম তা বলার মতো না। মানে ব্যস্ত ছিলাম মার বাসায়, ঘুম থেকে উঠেই মার বাসায় দৌড় দিছিলাম, কারণ আমার শরীরটা তো ভালো না, একদমই না। কালকে যাওয়া উচিত ছিল, কিন্তু আমার একটু কাজও ছিল, আর না বাসা ছেড়ে ভালো লাগতেছিল না। এর জন্য জাস্ট আম্মাকে সব রান্না বান্না করে প্যাক করে দিছিলাম। আম্মা আমার বড় ছেলে চলে গেছিল, আর আমি আজকে একদম ঘুম থেকে উঠেই দৌড় দিছিলাম, যে এই মনে হয় আসরের পরে চলে আসছি। আর যাওয়ার সময় আমি একটু ভুল করছি, পুরা বাসার দরজা জানলা সব খুলে রেখে গেছি, অলরেডি বৃষ্টি চলে আসছে, মানে ড্রয়িং রুমের বারান্দা তো ভিজে একাকার, মানে অলরেডি পানিও চলে আসছে। তো যাই হোক, এর জন্য আর দেরি করতে পারলাম না, আম্মাকে সব একদম গোছায় দিয়ে ফ্রিজে টিজে সব ভরে দিয়ে যাকে যা দিতে হবে সবকিছু ঠিকঠাক করে ওমা আমি চা উঠাইছি, তারপরে রান্নাটা কমপ্লিট করে দিয়ে চলে আসলাম। বললাম যে আম্মা চলো যাই, তা আম্মা বললো যে না আজকে আর যাবো না, কালকে আসতেছি। তো এই হলো সমাচার। তো যাই হোক, আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, খুব প্যারার মধ্যে ঈদ কাটাচ্ছেন। প্রথমত গরম, আমার সাহেব দেশের বাড়িতে গেছে, সে বলতেছে যে আশা এত গরম, এত গরম তা বলার মতো না। তো সে যে খুব একটা মানে স্বস্তিতে আছে সেটা না। আর ঢাকাতে কি বলবো, ঢাকাতে তো আহ, মানে অন্য যে কোনো সময়ের চেয়ে ঈদের দিনে কাজের খালাদের একটু হলেও, আমার এখানে লাইট বন্ধ, অন্ধকার লাগবে, মানে একটু হলেও তারা ব্যস্ত থাকে কোরবানি ঈদে। কেন ব্যস্ত থাকে সেটা তো আপনারা সবাই জানেন। এই আমার খালার এক ঘন্টা হলো আসার কথা, যে আমার বাসায় একটু টুকিটাকি রান্না করতে হবে, এই না করলেও চলবে। তো আমি যেহেতু সব মানে সকালবেলা কিছু করে যেতে পারি নাই, এ কারণে করতে হবে।
ফ্রিজে যে রান্না আছে আমার মাহিনের হয়ে যাবে। আর ঢাকায় সাধারণত কোরবানি ঈদের দিন মেহমান খুব কমই আসে, সবাই ব্যস্ত থাকে বাসায়, আর যেহেতু সাহেব নাই এই কারণে একটু সম্ভাবনাও কম। তো যাই হোক, মানে এখনও সে দু ঘন্টা হলো ফোন দিছি, দেড় ঘন্টা হলো যে খালা আসো খালা আসো, এখন পর্যন্ত সে আমার বাসায় ঢোকে নাই। এদিকে মাহিন চার জন্য পাগল হয়ে গেছে, কারণ কোরবানি ঈদে মাহিনের প্রেশারটা বেশি পড়ে, মানে আব্বার সাথে আমার বড় বাচ্চাটা তো একটু রিজার্ভ বেশি, দেখা যায় যে ওর চেয়ে মাহিনী কমফোর্টেবল ফিল করে বেশি, বা আব্বা ওর সাথে কমফোর্টেবল ফিল করে বেশি, এই কারণে মাহিনের চাপটা বেশি পড়ে যায়। আবার আমার সাথে গেছে আসছে সবকিছু মিলে বলতেছে আম্মু এক কাপ চা দাও, প্রচন্ড আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাতাস। তো বলতেছে আম্মু এক কাপ চা দাও। তো যাই হোক, এই হলো আমার সকালবেলার আপডেট। মানে কোরবানিটা যে মানে অন্যান্য দিনের চেয়ে, মানে অন্যান্য কাজের চেয়ে মানে রান্নাঘরে দেখা যায় যে বেশি সময়টা পার হয়ে গেল। আর আম্মার শরীরটা যেহেতু ভালো না, আম্মার মুখটা এত মলিন লাগতেছিল জাস্ট প্রকাশ করার মতো না, প্রচন্ড পরিমাণে মুখটা মলিন লাগতেছিল। এর জন্য আর ওই বাসায় যেয়ে না ভিডিও করার মতো আমার মন মানসিকতা ছিল না। আমার মুখটা মনে হয় শুকায় এইটুকু হয়ে গেছে, এরকম মনে হচ্ছে যে খুব কষ্ট করে হাঁটতেছে চলতেছে। আম্মাকে আমি শোয়াই দিয়ে আসছি যে আম্মা তুমি শুয়ে থাকো, কোনো কিছু করার দরকার নাই। জাস্ট মনে হচ্ছে যে মানে ঈদ ঈদের জন্য জাস্ট মানে নড়াচড়া করতে হবে এর জন্য করতেছে, মনটা কেমন যেন খারাপ লাগতেছে। এই মানে নিয়েই আসতে চাইলাম, কিন্তু ঈদের দিন তো যে রাস্তাঘাটে নোংরা থাকে প্রচন্ড পরিমাণে। তা আম্মা বলতেছিল যে আবার রান্না বান্না করলা এগুলো সব মানে নিয়ে আসতে হবে, না হলে ফ্রিজে ঢুকাতে হবে, সেটা আবার একটা বাড়তি প্যারা। তে বললো যে এগুলো রাতে সব ইয়া করে সকালবেলা চলে আসতেছি। এই হলো অবস্থা। তো যাই হোক, এখন বাজে পৌনে ছয়টা, এক কাপ চা খাবো ছোট ছেলের সাথে নিয়ে। ও ছোট ছেলের ফ্রেন্ডরা আসছিল দুই তিনবার করে তার সাথে দেখা করতে। আর বড় ছেলে যেহেতু আম্মার বাসায় আছে এর জন্য তার ফ্রেন্ডরা এখন পর্যন্ত আমার বাসায় আসে নাই। মেহমান আসে নাই সেটা না, আসছে, এসে এসে জাস্ট মাহিনের সাথে দেখা করে যাচ্ছে। মাহিন তো মিশুক বেশি, এ কারণে মাহিনের ফ্রেন্ড বেশি। ছোট ছেলের আবার ফ্রেন্ড একটু সিলেক্টেড কয়েকজন। এই তো শিরিন খালার জন্য অপেক্ষা করতেছি যে শিরিন খালা আসলে খালার গোশটা খালা নিয়ে যাবে, আর আমার এখানে একটু কাজ আছে খালা একটু করে দিয়ে যাবে। এই আজকে কাজগুলো সব মানে কাজ ছিল কিন্তু একটু গোছানো কাজ, মানে এলোমেলো কাজের মধ্যে যায় নাই। এই যেমন গরুর ভুঁড়ি টুড়ি এগুলো আমরা একদমই বলছি যে না লাগবে না আনা, মানে যারটা মানে কাউকে দিয়ে দেন বা যারা মানে আশেপাশে আছে কাজের লোকরা নিলে নিয়ে যাক, আমরা এগুলো পরিষ্কার বা নেওয়ার মধ্যেই যাই নাই। আম্মা অসুস্থ এই, আর ফ্রিজে এই সাবড়া টাবড়া রাখার একটা মানে বাজে বিজি খিস্ত্রী অবস্থা। এই বললাম না যে আমরা রান্না হয়তো মানে বিভিন্ন রকমের করি, এক একজন এক একটা খায়, কিন্তু একদম খাদক খেতেই হবে বা কোরবানি দেখে যে একদম জান প্রাণ ছেড়ে দেওয়া এরকম আমার কাছে ভাল লাগে না, একদম মানে বাজে লাগে। এই তো যাই হোক, এখনকার বিকালের আবহাওয়াটা খুব সুন্দর মাশাআল্লাহ, এই যে ভাল লাগতেছে। কিন্তু এই যে এদিক দিয়ে এই এই গ্লাসটা খোলা ছিল তো এখান দিয়ে পানি এসে একদম এই যে ওয়াশিং মেশিনের বরাবর ঢুকে একদম ভিজে একাকার হয়ে গেছে। এই হলো অবস্থা। তো যাই হোক, দেখে আমার খালামণি আসে কিনা, এখান দিয়ে তাকায় তাকায় আসি অচিন পাখির মতো, যে খালা যদি আসে তাহলে তো ভালোই, আর খালা যদি না আসে তাহলে না হয় রান্নাটা আমি একটু করে ফেলবো। খুব বেশি রান্না করবো না, জাস্ট মানে এক পাতিল গরুর গোশত রান্না করব।
এই কারণ আজকে যে গরুটা জবাই হয়েছে ওটা ফ্রিজে রাখলে কালকে আর অতটা ভালো লাগবে না, এর জন্য ভাবতেছি যে আজকে একটু বেশি করে রান্নাটা করে ফেলি, এই আর কি। তো এখন না হয় এই পর্যন্তই রাখি। আমার শিরিন খালা চলে আসছে, তিন ঘন্টা অপেক্ষা করাইছে আমার, তারপর শিরিন খালার আজকে মন খারাপ এই। তবে খালু আজকে খোঁজ খবর নিয়েছে শিরিন খালার। এই খালা তেল কম দিও, যতটুকু মানে না হলেই না ততটুকু, আর একটু লাগবে খালা, আর একটু লাগবে। আজকে আমাদের গোসের না তেল একদম কম হয়েছে। হ্যাঁ, তো যাই হোক খালা উঠাই দিবে প্রেশার কুকারে। আমাদের যেহেতু সিলিন্ডার গ্যাস, একবার ইয়াতে উঠানোর কোনো উপায় থাকে না, অনেক সময় লেগে যায়। আর এই ট্যাপটা নাই ইদানিং, খালি পানি ডিস্টার্ব কর চেষ্টা করলা।
হ্যাঁ, আমি পারতাছি না, অনেক চেষ্টা করলাম তো।
আদা রসুনকে বাইরে ছিল না, নর্মালে ছিল না।
রসুন ডিপে ছিল।
ও আমার খালামণির ফোন চলে আসছে। কি খালা মৌ কি?
ঝোল।
এই যে খালা একা না, আমার বাসায় তরকারিতে একাই খালা ঝোল উঠে গেছিল, তাজা গোস না এই কারণে। খালা প্রেশার কুকারে পরে দিবে, আগে দিল বড় ডিস্ক পাতিলে। এই যে আমার বাসার গোস রান্না রেডি। আমার খালা এসে আমার রান্নাটা কমপ্লিট করে দিল। আমাদের গোসটা এবার বেশ সলিড ছিল, খুব একটা তেল ছিল না, আর আমরা চর্বি সব আলাদা করে ফেলছি। কোরবানির গোস সবসময় দেখা যায় যে বরকত থাকে। আমি রান্না করছি আমার মার বাসায়, আমার খালা রান্না করলো আমার বাসায়। চলে গেল এই মাত্র। তো যাই হোক, আমরা তো একটু সিরাজগঞ্জের মানুষ, তরকারিতে একটু বাগার না দিলে ভাল লাগে না। আর এই যে উপর থেকে এত তেল তুলে ফেললাম, তেল কিন্তু এত কম দিছি, তারপরে মনে হচ্ছিল যে এই তেলটা উপরে ভাসতেছিল, ভাল লাগতেছিল না। ইদানিং তেল দেখে যা ভয় লাগে, এখন বাগারেও যে একটু তেল দিব সেটাও মানে ভয় লাগতেছে, মনে হয় যে শুকনা কড়াইয়ে করতেছি। একটু পেঁয়াজটা ভেতরে না দিলে নিজের কাছে ভাল লাগতেছে না। এই খালারা আবার মানে বাগার ওরা মানে দিতে চায় না, বা না লাগবে না, এর জন্য কিছু বললাম না যে আমি দিয়ে ফেলি। তবে প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে, প্রচুর। বাগানে আমি তেলই মানে এক ফোঁটা দিছি, এত গরম এত গরম, মানে জাস্ট মিলানো যাচ্ছে না গরমে, জানটা মনে হয় জাস্ট বের হয়ে যাচ্ছে। ও মাই গড, মানে তরকারির মধ্যে না ঢেলে দিয়ে পেঁয়াজের মধ্যে আমি ঝোল ঢেলে দিলাম। যাই হোক, গরুর গোশটা রেডি হয়ে রেডি হয়ে গেল, ঝামেলা মুক্ত হয়ে গেলাম। এই তো ঈদ চলে গেল ঈদের নিয়মে, এখন বাজে সাড়ে আটটা। ঈদ তো চলে গেলই বলবো, ঈদ তো আর মানে রইলো না। তো যাই হোক, সময়ের নিয়মে ঈদের নিয়মে ঈদ চলে গেল, সকল কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। এই এত গরম এত গরম তা বলার মতো না, ফ্যান বন্ধ করে কথা বলতেছি। এই বড় ছেলে আমার বাসায়, ছোট ছেলে আমার বাসায়। আর আমার ছেলেরা তো বাসায় থাকলে একটু বোঝার উপায় নাই, মানে টুটা শব্দ নাই কোনো, জাস্ট তাদের একটু ক্ষুধা লাগলে জানান দিবে যে আম্মু এটা লাগবে, তাছাড়া তাদের কোনো কথা নাই। তো যাই হোক, মানে প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে। জাস্ট রান্না করে মানে দশ মিনিট ছিলাম, দশ মিনিটেই অবস্থা, এত গরম এত গরম তা বলার মতো না।
প্রচণ্ড পরিমাণে গরম। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।